হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো সবাই। তো দেখো, এই যে জায়গাটার ভিডিও করছি, এটা হচ্ছে আমাদের জায়গা। 1987 সালে এই জমিটি ক্রয় করে আমার শ্বশুর, কিন্তু আমরা এতদিন দখলে যাইনি। তো এখন দখলে যাচ্ছি, তো তারা একটু বাধা করছে, তারপরেও আমরা জোরপূর্বক ঢুকে যাচ্ছি, কারণ তারা আমাদের কাছ থেকে টাকা নিয়েছে কিন্তু এখন জমি দিতে চাচ্ছে না। যেহেতু আমাদের সম্পর্কে তারা আত্মীয় হয়, এজন্য ভাবছি যখন দরকার হয় তখন আমরা জায়গাটা নেব, কিন্তু ওরা এখন মানে দিতে চাচ্ছে না আর কি। আমার পুরো রেজিস্ট্রি করা জমি এটা। তো দেখো, মেন রোডের পাশেই কিন্তু জমিটি। তো তাদেরকে অনেক ছাড় দেয়, তা ওরা শুনতে চাচ্ছিল না। তারপরে এখন আমরা এক পর্যায়ে ঢুকেই যাচ্ছি, ওরা পুলিশ আনছিল। আমাদের ঘেরের জমিতেও ওরা টাকা নিয়েছে, তো সেটাতেও কেস চলছে। তো ওরা পুলিশ আনার কারণে আমরাও এক পর্যায়ে আমাদের জায়গা দখল করলাম। তো এই যে আমার 3টা 4টা নারকেল গাছ বেঁধেছে, তো এই গাছ থেকে এখন আমি ডাবগুলো পাড়ছি আর কি, বিক্রি করে দিচ্ছি। একটা গাছ মারা গেছে এই যে, আর এখানে আছে এই যে। তো সবাই জানাবেন আমার জায়গাটি কেমন হয়েছে। ভবিষ্যতে এখানে ঘর করার ইচ্ছাও আছে। তো এখানে যে ছোটোখাটো একটা ঘরও তুলে দিয়েছি দোকানের জন্য। সবাই আমার পাশে থাকবেন আর আশীর্বাদ করবেন যেন সুস্থভাবে সব কিছু করতে পারি। তো ভালো থাকবেন সবাই, এই কামনা করি।